আসসালামু আলাইকুম। আমি সিলেট সিটি কর্পোরেশনের নয় নম্বর ওয়ার্ড ঐতিহ্যবাহী সুরমা আবাসিক এলাকায় আছি। এই যে সুউচ্চ অট্টালিকাগুলো দেখা, এটা হলো সুরমা আবাসিক এলাকার ট্রেডমার্ক বিল্ডিংগুলো এগুলা। এই যে দুই নম্বর রোড, এই রোড কিন্তু ওই দেখো কাজ চলে, একদম নতুন করিও আবার হইব। আগে একটু সমস্যা আছিল, এখন পুরা রাস্তা আবার নতুন করি ওর। সুরমা আবাসিক এলাকার প্রতিটা রাস্তাই কিন্তু একবারে নিউ ওর। এখানের মধ্যে অলরেডি আপনারা এই প্লটের লগে পরিচিত আছেন। এখানে আপনার ষাট ডিসিমেল ষাট ডিসিমেল জায়গার মধ্যে এই যে এই প্লটটা বিক্রি হইব। সুন্দর একটা প্লট, রেয়ার প্লট। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখুক, এইদিকে কিন্তু কোনো প্লটের কোনো প্লট বিক্রি হন না, হ্যাঁ, সবগুলো ফিল আপ। শুধুমাত্র এই প্লটটাই কোনো একজন ক্রেতার কাছে যাওয়া লাগে অপেক্ষা করে। এই প্লট সম্পর্কে একটা ব্লেম আছিল যে এই প্লটের মধ্যে নাকি আপনার গ্যাসের রাইজার বড় যে পাইপ গেছে, কিন্তু সবাইরে বৃদ্ধাঙ্গুলি দিয়া প্লটের ওনার এই পাইপটারে তাই তুলিয়া ফেলাইছে। এই যে গর্ত দেখ না, এই পাইপটা তাই তুলিয়া ফেলাইছে, আর কোনো ভয় নাই। এখন শুধু কিনার ফালা। ষাট ডিসিমেল জায়গা, বাউন্ডারি গেট লাগানো আছে। এটা আপনি কেন কিনবা? সুরমা আবাসিক এলাকা সিলেটের মধ্যে যতটা হাউজিং প্রকল্প আছে, আবাসিক এরিয়া আছে, ওয়ান অফ the top. কারণ এখানের যে মানুষগুলা বসবাস করে সবাই জেন্টলম্যান, শিক্ষিত, সমাজের ভদ্র শ্রেণী। আমি উচ্চ শ্রেণী কইরাম না, সমাজের জেন্টলম্যান যারা, যারা সমাজে তারা জ্ঞান দক্ষতা দিয়া প্রভাব বিস্তার করুন, এই টাইপের মানুষ আছে এখানে। এখানে আছে প্রফেসর, ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, এই টাইপের সবাই, শিক্ষক সহ সবাই আছে। এই যে রাস্তা দেখ না, ষাট ডিসিমেল জায়গা। আর এটার দাম সম্পর্কে আমরা কিচ্ছু কইতাম চাইলাম না, কারণ অনেকেই দাম সম্পর্কে শুনলে নেগেটিভ এটা কমেন্ট করেন। এটা সরাসরি আপনারা নাম্বার দেওয়া থাকবো, আপনারা আলাপ করে লিবা। এই যে আমি স্থির করলাম, আপনারা একটু ভালো করে দেখেন। সুন্দর একটা বিল্ডিং হইব ভাই, সুন্দর একটা সুউচ্চ অট্টালিকা হইব। আর এখানে আপনি পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা এগুলো যে অনায়াসে তুলতে পারবা, এটা নিয়ে কোনো ডাব নাই।